আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিছু বিস্কুট। তো এই বিস্কুটটা আমি যারা রাজমিস্ত্রির কাজ করতেছে বা আশেপাশে যারা কাজ করতেছে তাদেরকে আমি একটা করে দিব। দেখি রাস্তায় কে কোথায় কাজ করতেছে, খুঁজে খুঁজে দিব। তো দেখতে থাকুন, দেখি কোথায় লোকজন পাই। যারা, তো দেখতে থাকুন, একজন ভাই পেলাম। ভাই, একটা নেন, একটা নেন। আচ্ছা, ওকে, একজনে দিলাম। তো দেখতে পাচ্ছ অনেকে কাজ করতেছে। ভাই, একটা প্যাকেট নেন, একটা প্যাকেট নেন। একটা। দেখতে পাচ্ছ অনেকে কাজ করতেছে, হয়তো আরো 20 প্যাকেট লাগবে আমার। দিয়েছেন না? আচ্ছা, দেন। দুটো দিল না? আচ্ছা, ওকে। একটা, একটা, যে কোনো একটা নিলে সমস্যা নেই। ভাই, একটা। ওকে, ব্যাপার না। একটা, একটা।
সবাই একটা করে।
আচ্ছা, ওকে, ওকে। একটা নেন ভাই, সবারই হোক। আচ্ছা। ভাই, একটা পিস প্যাকেট নেন ভাই। কোনো ব্যাপার না। হ্যালো, বড় ভাই। হ্যালো, একটা নেন। দেখলেন, আমি দিলাম মোটামুটি। আরো দেখি, ঘুরে দেখি কোথায় কাজ করতেছে অনেকে। দেখতে পাচ্ছেন একটা ভাই সামনে। বড় ভাই, 1 মিনিট, 1 মিনিট এখানে আসেন। একটা প্যাকেট নিয়ে যান। এখানে কতজন আছে আপনারা? তাহলে আপনি তিনটা মন মতন পাইছিলেন, তিন প্যাকেট। ভাই, ছোটখাটো ভিডিও বানাই, যাই হোক, টাকা আমার। ওকে ভাই, হ্যাঁ। বড় ভাই, হ্যালো, 1 মিনিট, একটা নেন। লেন, সমস্যা নাই, খাইতে থাকেন, ব্যাপার না। আরেকজন আছে নাকি? কেউ আছে? কেউ আছে? আচ্ছা, আপনি ওস্তাদের জন্য একটা খান, ঠিক আছে, ওকে। তো দেখতে পেলেন, দেখি আর কোথায়। আপনি পাইছেন ভাই? আপনি পাইছেন? হ্যাঁ, পাইছি।
বড় ভাই, কতজন আছেন আপনারা এখানে? কাজ করছেন কতজন এখানে? কয়জন আছেন?
10 জন।
মোট 10 জন। আর কোথায় কই?
আর ওই যে
10 জন আছেন না? আপনি মোটামুটি দেখলাম একটা লোন, কত আছে? চারটা আছে না? চারটা লোন বাবা দিচ্ছে আমি আরো চারটা লোন। এই চারটা আপনারা বাইরে করে নিয়ে নেন। তাহলে আর ছটা না ভাই?
হ্যাঁ।
আর ছটা না?
হ্যাঁ।
আচ্ছা, ওকে, আমি দেখি। আচ্ছা, এখানে নিতে পারবেন ভাই? বললাম তো এখানে 10 জন ছিল ভাই, আমি 10টায় দিয়ে দিলাম। আর শেষ, এই পর্যন্ত শেষ। পুরো মনে হয় 40 জনেক দেওয়া হয়ে গেছে ভাই। 40টা লোক দিছে এরকম যারা কাজ করছে আশেপাশে। একজন টাকা দিয়েছিল আমার, কিছু টাকা দিয়েছিল, তো ওই টাকা দিয়ে আমি কিনছি, আমার নিজের টাকা না ভাই। আর দোয়া করেন, তার জন্য দোয়া করেন, আমাদের করার দরকার নাই ভাই। ওকে, ঠিক আছে ভাই, ওকে।